মালিক, হ্যাঁ ধরেন হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমি ভেস্টিজের ঔষধ দিলাম ফ্লাক্সওয়েল, হ্যাঁ ভেস্টিজ কোম্পানির ফ্লাক্সওয়েল আপনি তো 5টা এ যাবত খাইলেন, 6টা।
জি। 6টা হচ্ছে। জি।
তো আবারও 2টা নিলেন।
হ্যাঁ।
তো এখন কথাটা হলো মারিয়া টেইলার্স মালিক আপনি।
জি। জি জি।
তো আমার এই ভেস্টিজ আনতেছি ঢাকা থেকে।
জি।
হ্যাঁ, আপনার যে রোগটা, সেই রোগটা আশা করি ভালো হচ্ছে।
অনেক ভালো হচ্ছে। মনে করেন হাঁপানি, শ্বাসকষ্ট, হার্টের রোগ, এখন আগে তো মনে করেন অনেক অসুস্থ ছিল, এখন মনে করেন দৌড়ায়, এতটা সুস্থ
হ্যাঁ, হ্যাঁ। জি। দৌড়ায়, ইনশাল্লাহ। তাহলে সকলকে বলবেন এই ভেস্টিজের প্রোডাক্ট নেওয়ার জন্য।
হ্যাঁ, সে তো অবশ্যই, যেহেতু এই ভেস্টিজ খেয়ে ভালো হচ্ছে।
জি।
তো যাই হোক, এই ভেস্টিজ যেন সবাই খায় ভালোভাবে নিয়মিত, ইনশাআল্লাহ অবশ্যই সে সুস্থ হবে।
সুস্থ হবে। আসসালামু আলাইকুম।